ভাই বেতাগী যাইবেন?
যে ভাই হ্যাঁ দাম
ভাড়া কত?
ভাড়া ভাই একশো টাকা।
ধর মিয়া, ভাড়া চান একশোটা, দাঁড়া কোনো দাঁড়ার মতো আপনি একশোটা ভাড়া চান, তিরিশ টাকা ভাড়া। ফালতু মানুষজন কোথাকার।
ও বেটা ও, এটা কি দেখছো? এদিকে আয়। ভাড়া কয়টা?
ভাই ভাড়া একশো।
ওঠ গাড়িতে ওঠ, ওঠ ওঠ তো গাড়ি দেওয়ান।
চাচা তুমি খাইতে আছো?
হুম হুম কি সকালবেলা সকাল করলাম বুঝি গেছি মুই আমি কোনে সার সর সর আনছি সর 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 তুই আনতে সর।
আমার একটা দাও না, একটা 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 দাও। আচ্ছা আচ্ছা, দোকান থেকে কিনে খাইতে কত?
হ্যাঁ দোকানে তুই তোর তোর শর্ত কইছি তুই সর আনতা।
তুমি খালি ধরো কিনে খাইতে মন কত?
হ্যাঁ কিনে খাবাম তুমি তুমি কিনে খাইতে হইছে।
হুম।
হ্যাঁ বেঙ্গল বুড়ি তো সেখানে যাচ্ছে না আর কিনে খাইতে হইছে। ও আ আ এতে এই আহলে কেটা? হ্যাঁ আ কি রে দেহ তো না করবি, দাও দাও অবস্থা রাখি দাও। আমি সারাদিন ঘুরে যাই আর খাইতে বসি, এখন তাই এই রুটি নিয়ে তার এই হয়ে গেছে। আ আপনি তো কাম।
জিহানি যেই সেই জায়গায় মানুষ।
মামা ওটা কি এই কি
কিছু না কিছু না কিছু না, যা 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 লইছি লইছি, তোরে কোয়া লাগবে ইয়া, যা।
না কিছু তো একটা লইছি নি।
হ্যাঁ কিছু দেখলি হারে কোয়া লাগবে, দেওয়া লাগবে, ফালতু জানি কোথাকার। যাক গেছে, এখন খামো। একই হ্যাঁ কিনলাম ওই দিয়ে জুস, এখন হয়ে গেছে কোক। হ্যাঁ ভালোবাসার মানুষটারে পাইলাম না খুঁজিয়া, আমি পাইলাম না খুঁজিয়া।
কেলা তেলা আর কি
কেলা তেলা হরি ওই তোর চাচি আমার ওই পাতলা পায়খানা তো হেলে হয় দুইটা কেলা হেরছি।
কেলা হেরছে নদী।
এখন ওই খালিকের বউ কইছে, কয় এই পাতলা পায়খানা বলে এই কাঁচা কেলা খাওয়াইলে বলে ডিব্ব বন্ধ হয়ে যায়।
বাতিজা, তোমার কেলা দুটো চুরি হচ্ছি, তুমি রাগাইও না, বিয়েলে তোমার লইয়া এক লাগে চা খাবো মানে।
আমি যদি আমার দশটার চা খাওয়াইবেন, হ্যাঁ না খাওয়াইছেন চাষির লেগে দুটো ট্যাবলেট কিনে আনতেন, হ্যাঁ না ওর অর্থ কেলা চুরি।
বাতিজা, তুমি ঠিকই কইছো, আমরা এমন একটা মানুষ অনেক কিছু চিন্তা ভাবনা করি না। তোমার এই কেলা চুরি না হারিয়ে হ্যার চাইয়ে মনে করো দশটার ট্যাবলেট কিনে খাওয়াইলেই তোমার চাষি ভালো হইতে।